কাছে আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।
প্রথমত জেনারেল মিটিং ছিল, তো আমাদের অঞ্চল অফিস, আমাদের চাঙ্গুয়াল চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত অফিসে।
কোথায়? কোন অঞ্চল?
তো ওইখানে এসে প্রধানের সাথে জাস্ট একটা কথা বলা হয়েছে প্রধানকে যে আমার কাজটা তোলা হবে না হবে না। উনি বললেন না, কাজ তোলা হবে না। ওনার সাথে জাস্ট এইরকম ভাবে কথা হতে হতে উনি মিষ্টি মুখে আমার কাছে এসে একটা ফুলদানিকে তুলেছে, আমার মাথায় আঘাত করেছে, এখানে দাগ করেছে, প্রচন্ড মানে মানে বিভৎসভাবে আমাকে মেরেছে। তো সেই সময় আমাদের সাথীদি ছিল, তো উনি হঠাৎ আসতো না, উনি হঠাৎ দেখছি এসেছে। তো উনি যখন বাঁচাতে গেলেন, আমাদেরই এক বিজেপি, উনি বিরোধী দল আমাদের, তো উনি আমাকে বাঁচাতে গিয়ে তখন কি করছে, আমাদের অমিত সিং আমাদের রানিং পঞ্চায়েত, উনি আবার আমাদেরকে মারধর করেছে, উনিও মেরেছে আমাদেরকে।
শাশুড়ি কি করে? হ্যাঁ,
এইভাবে মারধর করার পর উনি কি করেছে, আমাদের গায়ে পুরো কাল ছিটিয়েছে।
কে চালু?
প্রধান, আমাদের দীপালি সিং প্রধান ছিটিয়েছে। এবার ছিটানোর পর উনি নিজেও মেখেছে, আমাদের টিএমসি পঞ্চায়েত প্রধান ছিটিয়েছে।
কোন দলের?
তো আমরা টিএমসি, হ্যাঁ আমিও পঞ্চায়েত।
আপনি কোন দলের? আপনিও পঞ্চায়েত সদস্য?
আর আমাদের ব্লক সভাপতি আমি উত্তরা আসিনি বলরামপুর, উত্তরা আসিনি বলরামপুর।
আপনি কোথাকার পঞ্চায়েত?
হ্যাঁ, এখন আমি গেটে তালা মেরে গেছি।
এখন কি?
এখন কি হবে এবারে আসুক, আমাদের পাড়া থেকে আসতেছে লোক, কিছু লোক এইভাবে মেরেছে আমাকে, এইভাবে তো ছাড়া যাবে না না। আর উনি তো অনেক কিছুই করতেছে, আমাকে রানিং পঞ্চায়েত কি মেরেছে মানে তো বিরোধী দলকে তো মারবে, এটা তো কোনো স্বাভাবিক নয় না।
কেন আপনাকে মারলো?
কেন কাজের জন্য জাস্ট বলেছি কাজটা তুলবেন হ্যাঁ কিনা, উনি কোনো কিছু কিছুই বলছেন না। না বলতে তখন হেসে হেসে আমাকে মানে মারা করতে এসেছে। একটা চীনামাটির বিশাল বড় ফুলদানি কিনে মাথায় মেরেছে, এবং মাথায় অলরেডি মেরেও দিয়েছে আমাকে। আমার চুলমুঠি ছিঁড়েছে, চুলও ছিঁড়েছে অনেক আমার।
উনি এইভাবে আমার সাথে নির্যাতন করেছে।
এখন আপনি
এখন আমরা করবো তালা মারা থাকবে, আমার হলো উত্তরাশিতে পাবলিক আসুক, আমার সবাই আমার এইখানে সামনের গেটেই মেরেছি, ভিতর পুরো খোলা আছে।
কোথায় তালা মেরে গ্রাম পঞ্চায়েত
হ্যাঁ, গ্রাম গ্রাম পঞ্চায়েত অফিস তালা মেরে দিয়েছে, থাকবে এখন।
কতক্ষণ তালা মারা
আমার আসুক, কি ডিসিশন নেওয়া হচ্ছে, আমাদের পাবলিক আসতেছে, গ্রামের লোক আসতেছে, ওনারা যা বলবে তাই আমি করবো।
দলকে জানিয়েছেন?
আহ না, দলকে এখনো জানা হয়নি, আমার শুধু আমার গ্রামের লোককে জানানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুজাতা দে, আমি বলরামপুর উত্তরাসিনী পঞ্চায়েত।
অভিযোগ তো অনেকেই অনেক রকম করতে পারে, এবারে অভিযোগের সত্যতাটা আপনারা নিজেরা টেবিলে দেখছেন। এবারে বড় কথা হচ্ছে যে আমাদেরই একজন পঞ্চায়েত মেম্বার, তিনি আমার কাছে এসেছিলেন, এসে বলেছেন যে ওনার একটা কাজ, মানে গার্ডওয়াল একটা কাজ আছে, যেটা হচ্ছে উনি এইবারে করতে চাচ্ছেন। এইবারে আমাকে যখন জানতে চায় তখন আমি এইটুকু বলেছি, এবং আমার পঞ্চায়েত মেম্বারও কিছু ছিল আমার কাছে, এখানে কম করে পাঁচ থেকে ছজন ছিলেন। আমি তখন ওনাদেরকেই বললাম, এই ভাই এটা তো দেওয়া কি এই মুহূর্তে সম্ভব? কারণ হচ্ছে আমাদের একটা জেনারেল বডি মিটিং হয়েছে, মিটিংয়ে বসে রেজুলেশন করা হয়েছে এবারে কে কাজ পাবে কে কাজ পাবে না, এবং এরকমভাবে ঠিক হয়েছে যে গতবারে যারা রাস্তা পেয়েছিল এবারে তারা জল পাবে, এবং যারা জল এবারে পাবে তাদের পরের বার আবার রাস্তা দেওয়া হবে। তো এইবারে যে আমার পঞ্চায়েত ম্যাডাম যিনি আমার কাছে কাজটা চাইছেন, আমি তখন বলেছি আমার পক্ষে কি সুজাতা দে, উত্তর আরাসিনী বুথের মেম্বার। এরপর উনি বলছেন যে না, আমাকে এনি how, আমি কোনো রকম কোনো উচ্চবাচ্য কোনো কথা বলিনি এবং আমি এটা আমি আপনার কাছে আসছি। এইবারে বড় কথা হচ্ছে আমি তখন বলেছি এটা সম্ভব নয়, চোদ্দ তারিখে একটা জেনারেল বডি মিটিং রয়েছে, সেখানে তুমি বলো তোমারটা আবার হবে, কেন হবে না? আমি তো প্রধান, আমি তো আমার সিদ্ধান্ত অনুযায়ী আমি একা কিছু করতে পারি না, একটা বডি করবে না, আমাকে এবারে দিতে হবে। বলতে বলতে উনি আমার পঞ্চায়েত মেম্বাররা ছিলেন, এই যে দেখুন কালি, উনি প্রি প্ল্যান করে এসেছিলেন, এই যে কালি কালি উনি আমার আমার উনি কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন এবং হাতে মেখেছেন, মেখে আমার গালে লেগা লাগালেন, লাগিয়ে আমি যখন কালিটা আমার ঢালবে আমি তখন এমন ধাক্কা মেরেছি, ওই যে দেখুন ওই পাশে গিয়ে ধাক্কাটা লেগেছে, কালিগুলো সব পড়ে যায়। পড়ে যাওয়ার পর উনি সেটাতে ক্ষান্ত হলেন না। আমি তখন দেখছি যে উনি আমার বয়সে আমার মেয়ের থেকেও উনি ছোট। আমি তখন বলছি সুজাতা তুমি একটু শান্ত হও। দিয়ে আমি তখন ওকে সামনের দিকে এখানে গেছি, ও আমার এইখানে আপনারা কখনো দেখবেন এই যে আমার ফুলের টবটা থাকে, ও ফুলের টবটা নিয়ে আমাকে আঘাত করবে বলে এইরকম উঠিয়েছে, যেই উঠিয়েছে আমি সেটাকে তখন ধাক্কা মেরে ফেলে দিচ্ছি। ফেলে দিতে উনি তখন উনি তখন হস্তনস্ত, আমার তখন তার আর ইয়ে নেই, আমার পঞ্চায়েত মেম্বাররা বাকি ছিল, যে রেণুকা ছিল আরো ছিল, ওরা ছাড়াছাড়ি করছে, মারতে যাবো কেন? হ্যাঁ, আমাকে ও এইভাবে গালে যখন লাগাতে গেছে আমি এটাকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি এবং এই বোতল গিয়ে সেইখানে পড়েছে, এবং যখন ও এটা নিয়ে মারতে উঠেছে তখন আমি ওকে ওর হাতে ধরেছি, ধরে ও এটা পড়ে গিয়ে ভেঙে গেছে। তাহলে তো আমার আমি তো মরে যেতাম, তাহলে এটা যদি এইবারে আসুন, এইবারে দেখুন আমার আমি যে মেরেছি কি মারিনি আপনারা দেখুন, ওরা আমাকে মেরেছে মেরে না, দেখুন আমার গলার চেন ছিঁড়ে দিচ্ছে।
তারপর।
আমি জানি এখানকার বিজেপি এর পেছনে রয়েছে এবং আমার যে বিরোধী দলনেত্রী সেখানেই বসেছিলেন। আমি বলছি এটাতেই অন মানে রেকর্ড, তাদেরই প্ররোচনায় এবং তারা প্রি প্ল্যান করে এসেছিলেন, নইলে কালি নিয়ে আসা সম্ভব নয়। এবং আমি একজন মুন্ডা সমাজের মহিলা, আমাকে আমাকে ওইখানে তো বলতে পারবো না তো, কারণ আট দশজন মহিলাকে নিয়ে এসছে ওরা। সেখানে আমার মন্দিরা ম্যাডাম ছিলেন আর আমার সুজাতা, তবে সুজাতা আমাকে আঘাত করেছে এইটুকু আমি বলতে পারি। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, একটা পিছিয়ে পড়া মহিলাকে আপনারা এইভাবে যদি অপমান করেন, এইভাবে বাড়তে না দেন, তাহলে আর আমার মনে হয় না দেশের অন্য সব মহিলাদের কি অবস্থা হতে পারে।